বন্ধুরা, আমি ব্লাউজের কটরি তৈরি করে দেখাবো। তো দেখুন, এই হচ্ছে পান। তো এই যে সরু মুখ ধরে উল্টাবেন, আর দেখুন এই যে পটলে আছে উল্টো কাপড়, দেখুন দাগানো আছে। তো এমনভাবে রাখবেন, রাখার পর এই যে পটলের চওড়া মুখ ধরে উল্টে দেবেন। দেখুন সোজা হয়ে গেল। এবার সোজাই সোজা রেখে এদিক থেকেই হোক আর ওদিক থেকেই হোক ধরে আপনারা হাফ ইঞ্চি হিসাবে বা তিন সুত হিসাবে সেলাই বসাবেন। তো আমি আজকে দেখাবো ব্লাউজের কটরি তৈরি করা। আর এই ব্লাউজটাতেও আমি দেখিয়েছিলাম কিভাবে লাইলের কাপড় আর মেন কাপড় আটকাতে হয়। ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এটাতেও ডাবল সেলাই দিতে হবে। এবার দেখুন পান পেটল যে আটকেছি, যে সেলাইটা দিয়েছিলাম, এই সেলাইয়ের মুখ আর ওই সেলাইয়ের মুখ দেখুন সমান করে ধরবেন। এই যে দুটো সমান রাখবেন। রাখার পর এই যে সেলাইয়ের কাপড়টি পানের দিকে নিয়ে যাবেন, পটলের দিকে নিয়ে। এদিক থেকে একটু ছোট বড় থাক, অসুবিধে নেই। তারপরে এই যে হাফ ইঞ্চ ছেড়ে সেলাই বসাবেন। তো আবারও আমি দেখাচ্ছি, দেখুন এই দেখেন পান পটল যে সেলাই করেছিলাম, জয়েন্টের মুখ ধরে সেলাই বসাবো। এই যে এইখানে হাফ ইঞ্চ ছেড়ে দেবেন, তাহলে কটরি সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর কটরি হয়েছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।